স্বাগতম আপনাদের Always medicine YouTube চ্যানেলে। আজকে আমরা কথা বলবো ভোলিনাক জেল নিয়ে। এটি একটি বহুল ব্যবহৃত ব্যথানাশক জেল, যা মূলত মাংসপেশির ব্যথা, জয়েন্টের ব্যথা, ঘাড় ব্যথা, কোমর ব্যথা, আর্থ্রাইটিসের ব্যথা, মচকানো ব্যথা, এমনকি সাধারণ পেশির টানেও ব্যবহার করা হয় এই ভোলিনাক জেল। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, এতে আমি বলবো এর উপকারিতা, গুণাগুণ, ব্যবহারবিধি ও কিছু সতর্কতা। ভোলিনাক জেল মূলত মূল উপাদান হলো ডাইক্লোফেনাক সোডিয়াম। শরীরের কোন কোন জায়গায় ব্যবহার করা যায়? জয়েন্ট পেইন, হাঁটু, কনুই, কবজি এবং আঙ্গুলের জয়েন্ট ব্যথা, নেক পেইন, স্পন্ডিলাইটিস ও ঘাড় শক্ত হয়ে যাওয়াতে এটি ব্যবহার করা হয়। বাত রোগ, আর্থ্রাইটিসের ব্যথা এটি ব্যবহার করা হয়। কোমর ব্যথা, লো ব্যাক পেইনে এটি ব্যবহার করা হয়। মচকানো, টান পড়া ও খেলাধুলাজনিত ইনজুরিতে এই জেলটি ব্যবহার করা হয়। হাত, পা ও শরীরের যে কোনো মাংসপেশির ব্যথাতে এই জেলটি দারুণ কাজ করে থাকে। এর উপকারিতা ব্যথা দ্রুত কমাবে, প্রদাহ ও ফোলাভাব কমাবে, সাহায্য করবে, ঠান্ডা ও স্নিগ্ধ অনুভূতি দেয়, কারণ এটি মেন্থল থাকার কারণে। ডাইক্লোফেনাক সোডিয়াম শক্তিশালী ব্যথানাশক ও প্রদাহনাশক, ঠান্ডা ও আরামদায়ক অনুভূতি সৃষ্টি করে। এটির ব্যবহার বিধি: প্রথমে আক্রান্ত জায়গায় পরিষ্কার ও শুকনো করে নিন এবং জেলটি অল্প করে নিয়ে আক্রান্ত স্থানে আলতোভাবে মালিশ করুন দিনে তিন থেকে চারবার। বন্ধুরা, আজকে আমরা জানা জানালাম ভোলিনাক জেল সম্পর্কে। এটি একটি নিরাপদ ও কার্যকর ব্যথানাশক জেল, যা joint pain, neck pain, back pain, arthritis এ ব্যবহার করা হয়। তবে সবসময় মনে রাখবেন, এটি শুধু বাহ্যিক ব্যবহারযোগ্য ওষুধ। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের channel Always medicine YouTube channel. ধন্যবাদ।